হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো আমার মতোই আছি, নতুন করে বলার কিছু নেই। তো আমাকে দেখে বুঝতেই পারছো, সকালে উঠে মানে সকালের সমস্ত কাজবাজ সেরে স্নান করে উঠে গেছি। স্নান করে উঠে রান্না বসিয়ে দিয়েছি। আজকে সোনা স্কুলে গেছিলো, আজকে যেহেতু স্যাটারডে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ও স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে চা খেলো। আজকে চা বানিয়েছি তখন কটা বাজবে, 8টা 10-15 বাজবে তখন চা বানিয়েছি। মানে ঘুম থেকে উঠলাম 8টার সময়, একবার উঠেছিলাম 4টের সময়। মানে সারা রাত ঘুম হচ্ছে না। দুটো দিন কি হয়েছে জানি না, দুটো রাতই মানে দিন বললে ভুল হবে, রাতের বেলা কিছুতেই ঘুম আসছে না। পরশু রাতেও ঘুম আসেনি, আবার গতকাল রাতেও ঘুম আসেনি। তো সারা রাত ঘুম নেই, তার উপর আবার 4টেয় উঠেছি। দিয়ে 6টা 10-এ অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তবে অ্যালার্মটা বেজেছে কিনা জানি না। দিয়ে 6টা 10-এ আর উঠতে পারিনি, মানে ঠিক পাইনি। তারপরে যখন ঘুম ভাঙলো তখন দেখছি 6টা 40 বাজে। সেই সোনাকে হুটো পাটা করে তুলে দিয়ে বললাম জামা নিয়ে স্কুলে চলে যাবো। কোনো রকমে ব্রাশ করে ও ওর মতো রেডি হয়ে চলে গেছিলো স্কুলে। তারপরে আমি উঠলাম 8টা 10-এ। 8টা 10-এ উঠে নিজে একটু ফ্রেশ হয়ে চা বানিয়ে চা খেয়ে তারপরে টুকটাক করে কাজগুলো সেরে এই যে স্নান করে উঠে একদিকে ভাত দিয়েছি আর একদিকে দিয়েছি ডাল। আজকে আর মাছ টাছ করবো না, আজকে ডাল ভাতই করবো। মানে গতকাল বাজার থেকে এনেছে আমার বর বাঁধাকপি, বাঁধাকপির তরকারি করব আর মসুরির ডাল করব আর কিছু একটা ভেজে নেবো। দেখি আলু ভাজবো না ডিম ভাজবো। সোনাকে দোকানে পাঠালাম ডাল আনতে। কি হয়েছে জানো তো, সেই ডাল এনেছিল, অনেকগুলোই ডাল এনেছিল, মসুরির ডাল। একদিন রান্না করেছিলাম আর বাকিটা ছিল ক্যারিতে, মানে কৌটোতে রাখতে মনে ছিল না। দিয়ে এই ঘরে কিভাবে ইঁদুর ঢোকে জানি না, তবে ইঁদুর ঢুকে না দেখছি ফুটো করে দিয়েছে, অনেকটা ডালও খেয়ে নিয়েছে। দিয়ে বাকি যেটুকু ছিল সেটুকু ফেলে দিয়েছি। কিন্তু ওই জন্য আবার মেয়েকে বললাম ডাল নিয়ে আয়। তো ডাল নিয়ে এলো, মসুরির ডাল, বাঁধাকপির তরকারি। আর দেখি আলু ভাজবো ইচ্ছা আছে, ডিম ভাজতে ইচ্ছা করছে না, তবে যদি বলে যে খাবো তাহলে ভাজতেই হবে, কিছু করার নেই। এখন বাঁধাকপিটা কাটবো কী করে সেটাই একটা ব্যাপার, মানে বেশিক্ষণ তো বসে থাকতে পারি না, ওই জন্য সমস্যা। তো বাঁধাকপিটা যা হোক কিছু একটা করতে হবে, যদিও সেইভাবে মানে ভালো করে কাটতে পারি না, তবে মানে যেটুকু পারি সেটুকু দিয়ে খাওয়া হয়ে যাবে আর কি। সোনা স্কুল থেকে এসে একটু ছাদে বসে বসে খেলা করলো, খেলা করে এখন ও করছে ড্রয়িং। দেখবে ড্রয়িং করছে, এই দেখো ড্রয়িং করতে বসেছে। ওইদিকে মানে ভাতের জলও ফুটে উঠেছে আর ডালটা তো টকবক করে ফুটছেই। আজকে একটু ব্যথা বেড়েছে জানো তো, ওষুধ খাওয়ার পরেও মানে দু একদিন যা ছিলাম তার তুলনায় ব্যথাটা বেড়েছে। আজকে হাঁটতেই পারছি না, এরকম হয়েছে। কোনো রকমে রান্নাটা করব, রান্নাটা করে শোবো।
তো যাই হোক, সারাটা দিন সাথে থেকেও সকালের কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর শেয়ার করতে গেলে অনেকটা লেট হয়ে যেত। এমনিতেই মানে হাঁটাচলা করতে ভীষণ অসুবিধা হচ্ছে আজকে, ওই জন্য। বর আবার খেতে আসবে বলেছে আজকে, বলেছে একটু তাড়াতাড়ি খেতে আসবো। তাড়াতাড়ি খেতে আসবে তার মানে তাড়াতাড়ি রান্না করতে হবে। 10:30 তো বাজতেই চললো। মেয়ের আজকে পড়া নেই, বাড়িতে থাকবে, কিন্তু অল্প দুটো ভাতও রয়েছে জানো তো, এইটুকু মতো ভাত আছে। কালকে রাতে ভাত বসিয়েছিলাম, যেহেতু সন্ধ্যাবেলায় মুড়ি খেয়েছিলাম ওই জন্য ভাতের খিদে ছিল না, ওই এক গাল দুগাল ভাত খেয়েছি, খিদেটা নেই, মানে খিদেটা ছিল না, যার জন্য ভাত থেকে গেছে। যাই হোক, চলো কি করব না করব যেটুকু পারবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব সারাদিন, তোমরা কিন্তু সাথে থেকো।
ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এবারে শুধু তেল পারবো। তবে কি হয়েছে বলো তো, প্রত্যেক দিন ডাল সেদ্ধ করার সময় লঙ্কা আর পেঁয়াজ কুচি একেবারেই দিয়ে দিই। আজকে লঙ্কাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দেওয়া হয়নি। ডাল কেমন স্বাদ হবে জানি না, এমনিতেই ডাল খেতে চাই না, তার উপরে আবার আজকে পেঁয়াজটা দিইনি তখন। তবে এখন মানে তেল পারবো, এখন পেঁয়াজ কুচিটা দেবো। মসুরির ডাল তো আমার মনে হয় ডালের সাথে পেঁয়াজটা একেবারে সেদ্ধ হয়ে গেলে বেশি ভাল লাগে। ওই ফোড়ন দেওয়ার সময় পেঁয়াজ ভেজে কেমনই যেন লাগে। আর আমি ডাল রান্না করলে কড়াইতে সেদ্ধ করেই রান্না করি। যেহেতু লঙ্কা পেঁয়াজটা ডালের সাথেই সেদ্ধ করি, ওই জন্য কিন্তু আমি কড়াইতেই দিই, ভাতের মধ্যে দিই না। আর কি বলতো, যে কোনো জিনিস ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করলে না ভাতগুলো যেন কেমন হয়ে যায়, তো ওই জন্য কড়াইতেই রান্না করি, মানে কড়াইতে সেদ্ধ করে কড়াইতেই ডাল রান্না করি। যাই হোক, ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নেব, তারপরে আলু ভাজবো। বাঁধাকপি কাটা হয়ে গেছে, বাঁধাকপি কেটে মানে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাতে। বাঁধাকপি করবো, আলু ভাজা আর মসুরির ডাল। ভেবেছিলাম একটা ডিম ভাজবো, তবে বেগুন পোড়াবো জানো তো, ওই জন্য ভাবছি বেগুন পোড়া হলে আমার বরেরও খাওয়া হয়ে যায়, আমার তো বেগুন পোড়া হলে আর অন্য কোনো তরকারির দরকার নেই। তবে আমার মেয়ের একটু সমস্যা হয়, ও খেতেই চায় না, ও যে কী দিয়ে খাবে সেইটাই আমি ভাবছি। তবে ওকে জিজ্ঞাসা করলাম মানে ডিম কি ভাজবো, বললো থাক এখন আর ডিম ভাজতে হবে না, রাতের বেলায় কোনো কিছু একটা করে নিও। ওই জন্য ওর কথা শুনে আজকে আর ডিমটা ভাজলাম না। তবে লঙ্কা পেঁয়াজ কেটেছি ডিম ভাজবো বলে। ও বললো যখন থাক ওটা দিয়েই খেয়ে নেবে, দেখা যাক ও কি করে। এদিকে বেগুন পোড়াতে দিয়েছি, ডাল তো আগেই নেমে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে, এবারে শুধু বাঁধাকপিটা রান্না করার পালা। বাঁধাকপি খেতে আমার বর ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু কি বলতো আমার থাইরয়েড মানে ধরা পড়ার পর থেকে বাঁধাকপি ফুলকপি এইগুলো কিন্তু খুব কম খাই। তবে আজকে ভেবে রেখেছি আজকে আমি খাবো। অনেক কটা দিন থেকে ইচ্ছা করছিল বাঁধাকপি খাবো, কিন্তু বর আনছিলও না, আবার খাওয়াও হচ্ছিল না, মানে একটু ভয় ভয় লাগছিল যে থাইরয়েড আছে আবার খাবো। তবে ভেবেছি আজকে খেয়ে নেবো। তো যাই হোক, রান্না তো কমপ্লিট করেই নিয়েছি।
এখানে বেগুন পোড়াটা মাখিয়ে নিই, যদিও সোনা বলছিল আমাকে ডাল দিয়ে ভাত দিয়ে দাও, ও আলু ভাজাটাও খায় না ডালের সাথে, জানো তো, যে ডালের সাথে আলু ভাজাটা খাবে দিয়ে ভাত খাবে না। আর বাঁধাকপির তরকারিও খেতে চায় না। দেখা যাক, বলছে বেগুন পোড়া মাখাতে হবে না, শুধু ডাল দিয়ে দাও। কি বলো তো, ডাল দিয়ে ভাত মাখিয়ে দেবো, ভাতটাও নষ্ট করবে, খেতেই চাইবে না। তবে আমার বরের আজকের খাবারটা বেশ কিন্তু জমে যাবে, দারুণ লাগে জানো তো। শীতের সময় সব থেকে ফেভারিট খাবার বলতে পারো এই বেগুন পোড়া। যদি উনুনে পোড়ানো যায় তাহলে এর স্বাদ আরও বেড়ে যায়। গ্যাসেও ভালো লাগে, তবে উনুনে পোড়ালে আরও একটু স্বাদ লাগে। কিন্তু উনুন আমি কোথায় পাবো, ওই জন্য গ্যাসেই পুড়িয়ে নিয়েছি। মানে এখন এই যে শীত পড়ে গেছে, প্রায় দিনই দেখতে পারবে আমি কিন্তু বেগুন পোড়া করছি। যাই হোক, খাওয়া দাওয়া করেই বাসনগুলো মেজে নিয়েছি। দুটো থালা ছিল মাজলাম, মানে রান্নার পরে যেগুলো হয়, আমি আর মেয়ে খেলাম দুটো থালা, আর রান্নার যা ছিল ওগুলো মেজে নিয়েছি। এখন শুধুমাত্র এই মিক্সচারের বাটিটা আর কড়াইটা রয়েছে। তো কড়াইটা মাজতে একটু সময় লাগবে, তো ওই জন্য কড়াইটা লাস্টেই মেজে নেব। এগুলো মেজে আগে রেখে দিই, তারপরে এখনও গ্যাসটা মোছা হয়নি, টেবিলটাও মোছা হয়নি। ভাবছি বাসনগুলো মাজা ধোয়া করে রেখে তারপরে বাকি কাজ করব, তো ওই জন্য আর কি। তো চলো এগুলো মাজা ধোয়া করে নিই। এখন দুপুর 2:30 বাজে আর আমার বর এখন খেতে এলো। আর আসার সময় দেখো নিয়ে এসেছে দুধ। আমি বলছি আমি তো দুধ নিয়েছি, বলছে এটা খাঁটি দুধ, খেয়ে তো দেখো। আর কি বলো তো, এখানকার ঘষে না তুমি যত দাম দিয়েই নাও না কেন, দুধের মধ্যে পাউডার মেশায় না কি মেশায় জানি না, দুধ খেতে একেবারে প্যাংসা, কিন্তু দুধে আবার সর পড়বে, একটুও ভালো হয় না। বলছে এই দুধটা খেয়ে দেখবে ভালো। দুধ এনেছে আর এনেছে একটা মিষ্টির প্যাকেট। কোনো একটা দোকান উদ্বোধন হয়েছে, সেখানে ওকে একটা মিষ্টির প্যাকেট হাতে ধরিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে আমরা কিন্তু মিষ্টি কিনি না বললেই চলে, ফ্রিতেই বেশি মিষ্টি খাই। কেননা কোনো দোকান উদ্বোধন হয়, কোনো কিছু থাকে, মানে কোনো একটা ফেভিকল কোম্পানিতে কোনো একটা মিটিং থাকলো সেখানে গেল, মানে যেখানেই যাই সেখানেই ওকে মিষ্টি দেয়। তো ওই মিষ্টিতেই হয়ে যায়, যেহেতু আগের মতো আর মিষ্টি খায় না এখন, ওই জন্য আর কি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় দেখলেই তো সোনাকে একটু দুধ গরম করে দিলাম। আর বর যে দুধটা এনেছে সেটা এখনও আছে, তো ভাবছি ওটা রাতের বেলায় খাবো, বরকে একটু দেবো, কেননা ও হাতে করে এনেছে, ওকে অল্প একটু দেবো, আমি একটু খাবো, মেয়েকে একটু দেবো, ওই জন্য ওটা রেখে দিলাম। আর সোনার এখন ইচ্ছা হয়েছে ম্যাগি ভাজা খাবে, সেই দিন খেয়েছে, ওর খুব ভালো লেগেছে, তো ওই জন্য বলছে এখন আমাকে ম্যাগি ভাজা করে দাও। আর ওই যে ভাত খেয়েছে, সে রান্না করেছি তখন খেয়েছে, তারপরে আর ভাত খায়নি। আমিও খাইনি, তবে আমি দুটো মুড়ি খেয়েছিলাম বিকেলবেলা, কিন্তু ও কিছুই খায়নি। ওই জন্য ওকে একটুখানি ম্যাগি ভাজা করে দিচ্ছি আর একটু দুধ খেলো। দেখি আবার কখন ভাত খায়। ওর বাবাকে বলে দিয়েছে সন্ধ্যাবেলায় ফোন করে যে বাবা তুমি কিন্তু মোমো নিয়ে আসবে, মোমো না নিয়ে আসলে বাড়িতে তোমাকে ঢুকতে নেব না। মানে যেই দিনই মানে ডাল টাল হয় নিরামিষ রান্না বান্না, সেই দিনই ওকে মোমো খেতেই হবে। মোমো না খেলে ওর পেটের ভাতটা হজম হয় না। আর ডাল টাল রান্না করলে ও তো সত্যিই খেতে চায় না, জানো তো, খাওয়ার খুব সমস্যা। ডাল যদিও আমি ভালোবাসি না, তবে তার পাশাপাশি কোনো সবজি হলে আমার কিন্তু খাওয়া হয়ে যায়, কিন্তু আমার মেয়ে সবজিটাও আবার খেতে চায় না, ওকে নিয়ে ভীষণই সমস্যা হয়। যাই হোক, ম্যাগি ভাজাটা তো খেয়ে নিক, এটা খেলে কি আর পেট ভরবে, কিন্তু তবুও শুনছে না, বলছে ম্যাগি ভাজাটাই খাবো। এখন রাত্রি 9:30 বাজে, আর এখন আমরা ভাত খেতে এলাম। প্রচুর খিদে পেয়েছে, কেননা সেই রান্নাবান্না করে খেয়েছি, তারপরে তো আর কোনো কিছুই খাওয়া হয়নি। আমি একটু মুড়ি খেয়েছি, সোনা ম্যাগি ভাজা খেলো, বর এনেছিল মোমো, মোমোটা খেলো। যদিও ভিডিও করা হয়নি, কেননা আমি তখন লাইভে ছিলাম, ফেসবুক লাইভ। অনেক কটা দিন হয়ে গেছে লাইভ অন করি না, আর ঘরের মধ্যে চুপচাপ একলা একলা থাকি, বোরিং লাগে। শরীর তো খারাপ রয়েইছে, তার উপরে নানান রকম চিন্তা ভাবনা করে মনটাও যেন তিতবিরক্ত হয়ে গেছে। তো ওই জন্য লাইভটা অন করে কিছুটা সময় সবার সঙ্গে একটু কথা বললাম, ভালো লাগলো। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন তো আমার মেয়ে নামালো, নামিয়ে ও জায়গাটা মুছে নিয়েছে, আর আমি খেয়ে উঠে একটু চেঞ্জ করলাম। সকালবেলা সেই স্নান টান করে ওই ড্রেস পরেছিলাম, তারপরে ড্রেসটা চেঞ্জ করা হয়নি। দুপুরবেলা থালা বাসন মেজেছিলাম, মানে কেমন যেন লাগছিল, মনে হচ্ছিল শুলে আর ঘুম আসবে না। আর এমনিতেই কি হয়েছে জানি না, দুটো তিনটে দিন হয়ে গেল, মানে ঘুমই আসছে না। শুয়েই থাকছি, ওষুধ চলছে কিন্তু তবুও ঘুম আসছে না। আমার সাথে না এইরকমই হয় জানো তো, ঘুমের ঔষধ খেলেও ঘুম হয় না। যদিও এগুলো ঘুমের ওষুধ না, তবে এই ওষুধগুলো খেয়ে কিন্তু প্রায় এক মাস আমার বেশ ভালোভাবে ঘুম হচ্ছিল জানো তো, কিন্তু এই তিনটে দিনই দেখছি আমার ঘুম হচ্ছে না। আমার মনে হয় প্রচণ্ড টেনশন করি, যার জন্য মনে হয় ঘুম হয় না। যাই হোক, কি আর করা যাবে, এইভাবেই চলতে হবে। তো চলো শুয়ে যাই, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তবে লেপ বের করার মতো ঠান্ডা এখনও পড়েনি, এখনও ক্যাথাতেই রাতটা কেটে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে।